সর্বপ্রথম আল্লাহ কেমন সত্তা, আল্লাহ কেমন সত্তা, কেমন শক্তিশালী, কেন আল্লাহর কাছে আপনাকে আমাকে সিজদা করতে হবে? ভালো মন্দের মালিক আল্লাহকে কেন আপনি বিশ্বাস করবেন, কেন মানবেন? এর দলিল সবকিছু আল্লাহ কোরআনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো। এখানে দুজনের কথা আল্লাহ বলেছেন। এক হচ্ছে নিজের কথা, যে আমি আল্লাহ কেমন সত্তা, এটা মানুষকে বলে দাও। দ্বিতীয় নম্বর, হে নবী তুমি কে, সেটাও মানুষকে পরিচয় দাও, তোমার পরিচয়টাও মানুষকে দাও। রসুল এবং আল্লাহর সঙ্গে সম্পর্কটা কি আছে এটাও মানুষকে তুমি তোমার মুখে জানিয়ে দাও। কেন? এই জন্যেই মানুষ যেন আল্লাহর হাবিবকে আল্লাহর আসনে না বস করিয়ে দেয়, শিরিক না করে ফেলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এটা কোরআনের আয়াত। আল্লাহ নিজের জন্য শব্দ ব্যবহার করলেন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো সমুদ্র আছে, যতগুলো দরিয়া আছে, পৃথিবীর নদ নদী আছে, সমস্ত পানিগুলো যদি কালি করে দেয়া হয়, সিয়াই, সিয়াই মানে হচ্ছে কালি। আর পৃথিবীর সমস্ত মানুষ, সাড়ে বর্তমানে সাড়ে সাতশো কোটি মানুষ আছে, এরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, প্রশংসা লিখতে লিখতে তোমাদের কলমগুলো ভেঙে যাবে, সমস্ত দারাকগুলো, পৃথিবীর গাছগুলো কলম করো, শেষ হয়ে যাবে, কালি শেষ হবে। আবার যদি অতটাই কালি দেওয়া হয় সেগুলোও শেষ হবে। আল্লাহর কসম, আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না। এটা আল্লাহ নিজের তারিফ করলেন। পৃথিবীতে প্রশংসার যোগ্য একমাত্র কে? সকলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন। আমি ইয়াসিন যদি আজকে বলে যাই আমার মতো জ্ঞানী কেউ নাই, জানবেন ইয়াসিন সব থেকে বেশি মূর্খ। কোন মাস্টার যদি বলে আমার মতো সালার একটাও মাস্টার নাই, জানবেন ওই লোকটার মধ্যে সাধারণ জ্ঞান নেই, ডিগ্রিটা কোন রকম পেয়েছে।
যারা চুরি করে চাকরি নেয় তারা এই ভাষাগুলো বলে। আমি বললি খারাপ মলবি। এই টাকার লোভে যারা বিটির বিয়ে দিয়েছিল, চাকরির লোভে জামাই চাকরি পেয়েছে, তারা এখন ইন্দুর মারা বিষ কিনে খুঁজে বেড়াচ্ছে। ওই যে বাতিল করেছে জাস্টিস গাঙ্গুলি, তাকে স্যালুট জানাচ্ছি। চোর দিকে বাতিল করেছে যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে। তিনি কে জানি না, কোন ধর্মের জানি না, কিন্তু তিনি যেটা করেছেন হক করেছেন, না হক করেননি। ইসলামী শরীয়তে তাই বলে, ঘুষ নেওয়াটাও হারাম আর ঘুষ দেওয়াটাও হারাম, দুজনাই সমান অপরাধী। যে নিয়েছে সেও অপরাধী, যে মালটা দিয়েছে চাকরি নিয়েছে সেও অপরাধী। চলুন এরপরে, কেউ যদি বলে আমার মতো বড় কেউ নেই, জানবেন সেই লোকটা হচ্ছে কে? মূর্খ। একমাত্র নিজের প্রশংসার যোগ্যতা রাখেন কে? আল্লাহ রব্বুল আলামিন। জোরে একবার বলুন কে? একমাত্র আল্লাহ হচ্ছেন নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন। দ্বিতীয় নম্বরে চলুন, আজকে গোটা পশ্চিম বাংলা নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিনটে জায়গায় মাজারের ব্যবসা। কিছু মানুষ বিভ্রান্ত করছে, আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি, এই নিয়ে দ্বন্দ্ব। ফেসবুকে গালিগালাজ, ইয়াসিনকে গালি। চলুন, আমি আমার বাপের গল্প বলবো না, আমার বাপ আসবে নিজের গল্প নিজে বলে যাবে, আমি আমার গল্প বলে যাই। আমি কোরআনের কথা বলবো। কোরআন সত্য না মিথ্যা? তাড়াতাড়ি বলুন। সত্য। কোরআন যদি সত্য হয়, আমাকে গালি দেওয়ার আগে দয়া করে আমার ভাইয়েরা, এই জলসার মাজমায় যদি সুন্নি ভাইয়েরা এসে থাকেন, আমার আওয়াজ ফেসবুক লাইভে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করে যাব, একবার কোরআনের মানেটা খুলে দেখবে, ইয়াসিনের বায়ান লাগবে না। কোরআন যদি সত্য মানো, সূরা কাহাফ শেষ আয়াত, তার আগের আয়াতে আল্লাহ নিজের প্রশংসা করলেন যে তিনি কেমন সত্তা। শেষ আয়াতে নবীজিকে বললেন, তুমি পৃথিবীর মানুষের কাছে ক্লিয়ার করো কোন জিনিসটা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কুল ইন্নামা আনা বাশারুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমার কাছে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে আল্লাহ ওহী পাঠায় না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দান করেছেন। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর হাবিব, সে আল্লাহরই ইবাদত করি। তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না।
ফেরেশতারা কিসের তৈরি? তাড়াতাড়ি বলুন। নূরের তৈরি। ফেরেশতা যদি নূরের তৈরি হয়, আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর যতগুলো আমার সৃষ্টি আছে উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে যদি নূরের তৈরি বলো, আল্লাহর রসুলের শান কমে যাবে। যেহেতু আল্লাহ কোরআনে নিজে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে পৃথিবীতে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। যারা আল্লাহর রসুলকে আলিমুল গায়ব ভাবেন, যারা হাজির নাজির ভাবেন, তারা কোরআনকে মিথ্যা বলা হবে, কোরআনকে অস্বীকার করা হবে, মেরাজের রাত্রিকে অস্বীকার করা হবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন গিয়ে সূরা বানি ইসরাইল প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার নবী বলো, বিছন থেকে তুলে আমার হাবিবকে জিবরিল আমিন মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আর এই মসজিদে আকসা থেকে আল্লাহর হাবিবকে সাত আসমানে নিয়ে গেলেন আর নিয়ে এলেন। যিনি হাজির নাজির হবেন, আলিমুল গায়ব হবেন, তার জন্য এই শব্দ ব্যবহার করা চলবে না। আল্লাহর জন্য শুনেছেন, আল্লাহ তাআলা আজকে বাংলাদেশে আছেন, কালকে একদম মুর্শিদাবাদের বহরমপুরের বর্ডার দিয়ে হয়ে শেখপাড়া বর্ডারে ঢুকে একবারই সালারে আসবে। আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনোদিন? কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। এক নম্বর দলিল, মিরাজকে অস্বীকার করা হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেটা ওহীর মাধ্যম দিয়ে জানিয়েছেন, সেই গায়েবটাই একমাত্র নবীজি জানতে পেরেছেন। নবীজি নিজে থেকে আলিমুল গায়েব ছিলেন না। এই মূর্খতা, এই অজ্ঞতা কোথা থেকে এলো? যারা নিজেদের পেট ভরায় মাজারের পয়সা দিয়ে, মাজারের চাদর দিয়ে, মাজারের মুরগি দিয়ে যাদের পেট চলে, এই হুজুররা বার করেছে যে দেখো আমরা নবীকে মর্যাদা দিই, কিন্তু হারামখোর জানে না নবীকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর রসুলের শানকে কম করা হচ্ছে, কোরআনকে মিথ্যা বলা হচ্ছে, আল্লাহর কালামুল্লাহকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। আল্লাহর কসম, কোরআন হচ্ছে সত্য কিতাব, ঠিক কিনা কথা বলেন? কোরআন সত্য কিতাব, কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। কোরআন খুলুন, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। সূরা ইউসুফ প্রথম পৃষ্ঠা, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। হে আমার নবী বলো, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি তোমাকে ওহীর মাধ্যম দিয়ে ইউসুফ নবীর ঘটনা বৃত্তান্ত জানাচ্ছি। এরপর পূর্বে লামিনাল গাফিলিন, তুমি এই সম্পর্কে অবগত ছিলে না, আমি ওহীর মাধ্যম দিয়ে তোমার কাছে ইউসুফ নবীর ঘটনা জানালাম। যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন, লামিনাল গাফিলিন শব্দ ব্যবহার হতো না, এখানে কোরআনটার প্রয়োজন হতো না। কোরআন হচ্ছে আল্লাহর হাবিবের, পৃথিবীর মানুষের অজানা কথাকে আল্লাহ ওহীর মাধ্যম দিয়ে পৌঁছে দিয়েছেন, জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, যারা গালি দিচ্ছে কয়েকদিন থেকে, তাদের অপারেশন কালকে হবে ইনশাআল্লাহ। আমার চ্যানেল খুলে যারা সাপোর্ট দিয়ে আছেন দেশ বিদেশ, যারা মনে করছেন এই পশ্চিম বাংলার ইয়াসিনী একমাত্র উলামায়ে দেওবন্দ যিনি গালি খাচ্ছেন, গালি দিচ্ছে, বাকি কেউ আমার পক্ষে মুখ খুলেনি, আমার দুঃখ নেই, প্রয়োজন নেই। আমি মৌলভী শওকতের বেটা একাই কাফি এই গুটকা করার জিলাপি হুজুরদের জন্য আমি একাই কাফি। তোমরা ছুটে বেড়াও, এখন তো শুরু করেছি, তোমাদের চাদর খুলেছি, তোমাদের পোল খুলেছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই মাজারের ব্যবসাগুলো ইনশাল্লাহ বন্ধ করে ছাড়বো। যখন সকলে জোরে বলুন ইনশাল্লাহ। এই মাজারের ব্যবসা বন্ধ হবে, মানুষকে ধোকা দিয়া বন্ধ হবে। আমি মৌলভী শওকতের বেটা বন্ধ করব। কিছু ছেলে আমার আব্বাকে একটা মিডিয়াওয়ালা ফোন করেছে ফুরফুরা থেকে, আমার আব্বাজি নরম হয়ে গেছে, অসুস্থ মানুষ, আসবে দেখতে পাবেন, উনি আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারবেন না, আস্তে আস্তে কথা বলেন। সেই রব আমরা দেখিনি, এই হুজুররা দেখেছে উনার কি রব ছিল। তোদের বাপরাও আব্বাজানের সামনে কথা বলতে পারেনি। তোদের বাপ যারা বেঁচে আছে সেই গুটকাখোর গুলোকে জিজ্ঞেস কর, শওকত সাহেবের সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না, গোলাম আহমদ মুর্তজা সাহেবের সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না। বয়স হয়ে গেছে, ফোন করে তার কল রেকর্ড ভাইরাল করছে। কালকে আমি আমাদের পশ্চিম বাংলার একটা মুফতি, দারুল উলুম দেওবন্দের দুটো মুফতির কল রেকর্ড ভাইরাল করব।
তারা কিয়ামের ওপরে কি মতবাদ রেখেছেন, তেনারা কি সাক্ষাৎকার দিয়েছেন ইয়াসিনকে। আমি ফোন করেছিলাম, রেকর্ডিং করেছি, কালকে ভাইরাল হবে। একজন হচ্ছে মুফতি সালমান মনসুর পুরী, আর একজন হচ্ছেন মুফতি ইউসুফ সাহেব তাউলি, দারুল উলুম দেওবন্দের হাদিসের উস্তাদ, দুজনাই দামি মুফতি। আর একজন আমাদের পশ্চিম বাংলার পান্ডুয়া মাদ্রাসার হাদিসের উস্তাদ মুফতি বশির আহমদ কাসমি সাহেব। এই তিনজনার রেকর্ডিং কালকে ভাইরাল করব, ইনারা কিয়ামের পক্ষে কি রেখেছে। একজন বলছে হাজী ইমদাদুল্লাহ মাহাজের মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়াম করেছেন। হাজী ইমদাদুল্লাহ মাহাজের মাক্কি রহমাতুল্লাহ আলাইহি ইসলামের দলিল নয়, কোরআন হাদিসের দলিল নয় যে হাজী ইমদাদুল্লাহ মাহাজের মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়াম করেছে বলে ইয়াসিনকে করতে হবে। যদি এটাই সত্য হয়, শুনেলেন উলামায়ে দেওবন্দের রুকুন কালকে পেয়ে যাবেন। মুফতি সালমান মনসুরপুরি, মুফতি ইউসুফ সাহেব এই ভাষাটাই বললেন कि अगर उन्होंने कर लिया तो ये दलील नहीं है, ये इस्लाम के लिए दलील नहीं है, बल्कि कुरान और हदीस, रसूल के हदीस यही दलील है। अगर यहां पर नहीं है तो इसको लेके इतना झगड़ा क्यों? কেউ বলছে ইয়াসিন কিয়াম করেনি, ওকে গুড়াল মেরে ফেলিয়ে দিতাম আমি স্টেজে থাকলে। তোমার পালিত পুত্ররা ছিল, যে জিলাপি হুজুরটা ছিল কিয়াম করছিল, তোমরা কেমন মূর্খ তৈরি করেছো, আমার কাছে দলিলও দিতে পারেনি, আমাকে ডারও করাতে পারেনি। ঠিক কিনা কথা বলে? আমি বাপের বেটা দাঁড়াইনি, আর তোমার গুটকা খোরের হিম্মত নাই ইয়াসিনের সামনে দলিল দিয়ে দাঁড় করায়। সেদিনে তো হুজুর হুজুর করছিল আমাকে, সেই খেজুরটা আবার বাইরে থেকে ফুটানি যাচ্ছে। বাপের বেটা হস্তে স্টেজে তো আমি কিয়াম করিনি, আমাকে গালি দে, দলিল দে, দলিল দিবার ক্ষমতা নাই। কিয়ামের বয়স দেড়শো বৎসর। আর শুনে রেখে দেন আমার সুন্নি ভাইয়েরা, আমার দেশের বেরেলভি ভাইয়েরা, কান খুলে শোনো। আল্লাহর নবীকে কেউ যদি হাজির নাজির মনে করে, আল্লাহর নবীকে কেউ যদি আলিমুল গাইব মনে করে, আর যদি কিয়াম করে, এই কিয়ামটা করা সম্পূর্ণ নাজায়েজ। আমি বলবি শওকতের বেটা বলে গেলাম, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে বড় কষ্ট কোথায় জানেন? আপনি হক।